থেকে বড় শত্রু তোমার অবাধ্য মন। আজকে এই নিয়ে আমাদের আলোচনা।
দেখুন, এই যে আমরা যখন জন্মাই, এই যে ছকটা তিনশো ষাট ডিগ্রি বৃত্ত, এবার এই হরোস্কোপের মধ্যে আমরা দেখতে পাই রাহু, কেতু, মঙ্গল, বৃহস্পতি এক একটা ঘরে বসে আছে। সেইভাবে একজনের মানুষ যে জাতক বা জাতিকা জন্মায় তার ইচ্ছে শক্তি সেভাবে তৈরি হয়। যদি মঙ্গল তার নিচস্থ অবস্থায় থাকে তাহলে তার ভয়, ভীতি, মানসিক দুর্বলতা এগুলো কিন্তু বাড়তে পারে। তো এই যে এই যে আগে নিজের মনটাকে আমি একটা কাজ করব, হ্যাঁ করব কি করব না, আমাকে দশজন মিলে বোঝাচ্ছে করো, কিন্তু আমার মন বলছে আমি করব না। আমি হাজার চেষ্টা করেও নিজের মনটাকে আমি স্থির করতে পারছি না। এই স্থির করতে না পারার কারণই হচ্ছে গ্রহ অবস্থান। হ্যাঁ, একটি একটি লোক তিনি বলছেন আমি সকাল থেকে বিকাল অবধি একই চিন্তা করি, আমি নেশা করব না। আমার ছেলে, ছোট ছেলের মুখের দিকে যখন তাকাই, আমি আমার স্ত্রীর মুখের দিকে যখন তাকাই, আমি আমার ভাই বোনের মুখের দিকে যখন তাকাই, তখন আমি ভাবি কেন আমি নেশা করছি, কিন্তু আবার আমি সেই কাজটা করে ফেলি। আমার একটা মন রয়েছে, সেই মনটা, দুটো মন রয়েছে, একটা মন বলে করো, একটা মন বলে করো না। এই যে মনটাকে শান্ত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাই সুপ্তভাবে এই জ্যোতিষশাস্ত্রের প্রতিকার বা প্রতিবিধানের মধ্যে লুকিয়ে আছে। তো এই যে আজকে গ্রহণ লাগছে, কটায় গ্রহণ লাগছে? নটা সাতান্ন থেকে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে একটা সাতাশ অবধি।
নটা সাতান্ন।
এই যে গ্রহণের সময় আমরা জানি যে গ্রহণের আগে আমরা নানা রকমভাবে আমাদের যে বাহ্যিক ক্রিয়াকর্ম সেগুলো আমরা যদি সেরে ফেলি, গ্রহণের সময় যদি খাদ্য গ্রহণ না করি, আমাদের শরীরের মধ্যে না অনেক রকম ভাবে প্রভাব বিস্তার করে। এগুলো মুনি ঋষিরা কিন্তু নানা রকমভাবে রিসার্চ করে তারা দেখেছেন। এর হয়তো বৈজ্ঞানিক ব্যাখ্যা বৈজ্ঞানিকরাই বলতে পারবেন, কিন্তু অনেক সময় দেখা যায় যারা গর্ভবতী মা, তাদেরও ক্ষেত্রে আমরা আগে হিন্দু ধর্মে তাদের অনেক রেস্ট্রিক্টেড করে দিতাম যে এগুলো এগুলো করবেন না, হ্যাঁ এইগুলো করা গ্রহণের মধ্যে ঠিক নয়। সেগুলো থেকে প্রমাণ, অনেক সময় প্রমাণ পাওয়া গেছে যে অনেক ক্ষতি হয়েছে। সে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো সবসময় জানতে হবে যে কখন কি খাদ্য গ্রহণ করতে হবে। দেখা যাচ্ছে একটি ছেলে, সে সবসময় মাছ, মাংস, ডিম মানে আমিষ ছাড়া থাকতেই পারে না, এবং তার উগ্রতা দিনকে দিন বেড়ে যাচ্ছে, এবং তার মধ্যে একটা পাশবিক আচরণ তৈরি হচ্ছে, এবং তার মন সবসময় বলছে সেই কাজটি করো। এই অবাধ্য মন, অনেকে আমাকে বলেন যে রামকৃষ্ণদা আমি যদি না চাই আপনি আমাকে কিছু ধারণ করিয়ে আমার পরিবর্তন করতে পারবেন? অবশ্যই করতে পারবো ধারণ করিয়ে, কারণ তুমি চাইবে, তোমাকে দিয়ে চাওয়ানো হবে সেই জায়গাটা, তোমারই মন বলবে যে না আমি এই কাজটি করব না, এই অবাধ্য মনকে একমাত্র জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে এবং তাকে কিন্তু শান্ত রাখা যায়।
একদম